আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আলহামদুলিল্লাহ রবিল আলমিন। আরিফ ভাই চট্টগ্রাম থেকে লিখেছেন যে আপনার বোন কোরআনিক সায়েন্স নিয়ে ইসলামিক ইউনিভার্সিটিতে চট্টগ্রামে অনার্স তৃতীয় বর্ষে লেখাপড়া করেন। পরিবারের পক্ষ থেকে বিয়ে দিতে চাইলে পুরুষরা খারাপ, কোনো পুরুষ তাকে বুঝবে না, সে কোনো পুরুষের সাথে থাকতে পারবে না, এমন অভিযোগ করে আপনার বোন বিয়ে করতে রাজি হচ্ছে না। এই ক্ষেত্রে করণীয় কি? আল জবাব বিল্লাহি তৌফিক, আল্লাহুল মুস্তাআন। যেহেতু তিনি বালেগা, শরীয়তে বিধিবিধান ইত্যাদি বিষয়গুলো তার আকলমান্দির উপরে নির্ভর। আর বিবাহ ও বিবাহ বিষয়টি সমস্ত হাদিসগুলোকে একত্রিত করলে তার মানে বিবাহের পারমিশনের জন্য একজন নারীর জন্য যেমন অভিভাবক জরুরি, এটা শতকরা বলা যায় যে ফিফটি পার্সেন্ট কভার করে, আর বাকিটা ফিফটি পার্সেন্ট থাকে তার অভিমত। একজন নারীর একজন নারী তিনি বিবাহের ক্ষেত্রে তার অভিমত শরীয়তে বলা যায় যে ফিফটি পার্সেন্ট, অর্ধেক তার মতামতকে সম্মান করে। তার মানে কোনো নারী, অবিবাহিত কোনো নারী তার ইচ্ছার বিপরীতে কোনো পিতা বা কোনো ভাই বা কোনো অভিভাবক তার ইচ্ছার বিপরীত বিবাহ দিলে সে বিবাহ শুদ্ধ হবে না। যেমন যেমন নাকি অনুরূপভাবে কোনো নারীও যদি অভিভাবক ব্যতীত বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, তাহলে সেই ক্ষেত্রেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে করে বলেছেন আর নিকাহ বিওয়ালি, আর প্রত্যেক বিবাহ মেয়েদের জন্য অলি ব্যতীত বিবাহ শুদ্ধ হবে না। আর যদি বিবাহ অভিভাবকবিহীন হয় তাহলে সেই বিবাহ যেমন ফানিকাহুহা বাতিলুন বাতিলুন বাতিলুন। তো এখানে বোঝা যায় যে মেয়ের অভিভাবকের দায় দায়িত্ব যেমন, অন্যদিকে আবার মেয়েরও তার স্বইচ্ছার প্রতিফলন যদি না ঘটে তাহলে সে বিবাহ শুদ্ধ হয় না। তাহলে বোঝা যায় যে মেয়ের পক্ষ থেকে ফিফটি পার্সেন্ট আর মেয়ের অভিভাবকের পক্ষ থেকে ফিফটি পার্সেন্ট। বাকি তাকে এতটুকু বলা যেতে পারে, যেহেতু দ্বীনের জ্ঞান তার আছে, যে বিবাহ সম্পর্কে তাকে বোঝানো যেতে পারে, যেহেতু এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে নির্ধারিত। আর নবীজি একটি হাদিসের দিকে শুধু ইঙ্গিত করব যে যে হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমার উম্মত সবাই জান্নাতে যাবে, তবে তারা ব্যতীত।
হ্যাঁ, যে কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, আবা ব্যতীত, আবা ব্যতীত সবাই আমার উম্মতেরা কোথায় যাবে? জান্নাতে যাবে। তো সাহাবায়ে কেরাম যখন প্রশ্ন করলেন, কলু আমান হিয়া ইয়া আবা ইয়া রাসূলুল্লাহ, আবাটা কি? তখন নবীজি বললেন, মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। যে আমার জীবন বিধান, সুন্নতের অনুসরণ, রীতি নীতি, পদ্ধতি, পন্থা ইত্যাদি বিষয়গুলোকে এক্স্যাক্টলি কমপ্লিটলি যে অনুসরণ অনুকরণ করবে সে যাবে জান্নাতে। অমান আসানি, আর যে ব্যক্তি আমার সুন আমার রীতি নীতি পদ্ধতি পন্থা সুন্নতের, শুধু সুন্নত কথাটা আর মধ্যে আছে রীতিনীতি, আসলে শুধু স্বাভাবিক সুন্নত বলতে যেটা বুঝি সেটাও না কিন্তু, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু বিষয় আছে যেগুলো ফরজের মতন, আবার আল্লাহ তাআলারও কিছু বিষয় আছে যেগুলো সুন্নতের মতন, যেমন তাহাজ্জুদের সালাত আল্লাহর আদেশ কিন্তু ফরজ নয়। আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাধা খেতে নিষেধ করেছেন, তো এটা সুন্নত নয় বরং এটা হারাম। আদেশ এবং নিষেধ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকেও হালাল হারাম, হ্যাঁ, ওয়াজিব ফরজ নির্ধারিত হয়। তো ওখানে নবীজি বলেছেন যে আমার বিরোধিতা করে সে হলো আবা, সে যাবে জাহান্নামে। একজন নারী এবং পুরুষের যদি সেক্সুয়ালি যদি কমপ্লিটলি আপসেট থাকে, রহিত হয়ে থাকে, তাহলে সেটার জন্য যতদিন চিকিৎসা না হবে ততদিন পর্যন্ত সে বিবাহ থেকে দূরে থাকবে। কিন্তু স্বাভাবিকভাবে এ জাতীয় ডাক্তারি এই বিষয়গুলো যদি না থেকে থাকে তাহলে তাদের উচিত জীবন সঙ্গিনী খুঁজে নেওয়া। খালাকনাকুম আজওয়াজা, আল্লাহ বলেন যে আমি জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি। পৃথিবীর সব কিছুই জোড়ায় জোড়ায়, একমাত্র বেজোড় হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এছাড়া সব জোড়ায় জোড়ায় আল্লাহ রেখেছেন, এর মধ্যে কল্যাণ রেখেছেন। আল্লাহ তাআলা নারী আর পুরুষের, স্বামী আর স্ত্রীর চিত্রকে কোরআনুল কারীমে বহু জায়গায় এঁকেছেন যে হুম ওয়াজওয়াজুহুম ফি দিলালিন আলাল আরাইকি মুত্তাকিউন, স্বামী এবং স্ত্রী তারা হেলান দিয়ে তাকিয়ে হেলান দিয়ে বসে থাকবে। তার মানে স্বামী স্ত্রীর সম্পর্ক দুনিয়া থেকে শুরু হলেও এটার শেষ নেই, জান্নাত পর্যন্ত আল্লাহ সম্পর্ক টেনেছেন। যাই হোক, একাধিক কোরআন এবং সুন্নাহ অনুযায়ী তাকে ছেড়ে দেন, তাকে বিবাহে রাজি করান এবং তাকে কে বুঝবে কি বুঝবে না, সবচেয়ে বড় বিষয় হলো যে তার তাকদীরে যে যা আছে সেটা হবে, বাকি তাকে চেষ্টা করতে হবে। কুল্লা ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা হুয়া মাওলানা আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুতাওয়াক্কিলুন ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজান ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব।
জি, এই আয়াতগুলোর আলোকেও বলা যেতে পারে যে তার উচিত তার মনের পরিবর্তন ঘটানো, রবের কাছে দোয়া করা। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছেন, ওই দোয়া সবার জন্যই করা উচিত, বিবাহিত নারী বা পুরুষ অথবা অবিবাহিত নারী আর পুরুষ সবাই ওই দোয়া করবে। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। বিবাহ শুধু যৌন চরিতার্থই পূর্ণ করে, এটা ইবাদাহ, এবং এই ইবাদতকে বলা হয়েছে দ্বীনের অর্ধেক। হ্যাঁ, হাদিস বুখারী মুসলিমের। তো এভাবে করে বিষয়গুলো, যেহেতু তিনি ইসলামিক অনার্স নিয়ে পড়াশোনা করেন, আশা করি এই বিষয়টি তিনি এড়াতে পারবেন না বা অস্বীকার করতে পারবেন না। জি, আল্লাহ তাআলা আলাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লাম। পারিবারিকভাবে আপনারা তাকে তালকিন করবেন বাস, যে তোমার এই চিন্তা চেতনা, এই গবেষণা, এই ধারণা, এই থট ভুল তোমার, বরং আল্লাহ তাআলা তোমার জন্য কি রেখেছেন তিনি সেটা ভালো জানেন। রবের কাছে এভাবে করে দোয়া করো, চক্ষু শীতলতাকারী স্বামী যেন তোমার লাইফে আসে। আর যদি আল্লাহ মাফ করুক কোনো রকমের কোনো পরীক্ষার সম্মুখীন হয়, সেক্ষেত্রে ধৈর্য ধারণ করা, সবর অবলম্বন করা এবং আল্লাহর কাছে প্রতিদান আশা করা। পৃথিবীতে নারীর জন্য, ভালো নারীর জন্য খারাপ পুরুষ, খারাপ পুরুষের জন্য আবার ভালো পুরুষের জন্য খারাপ মহিলা, উভয়ের নমুনাই আল্লাহ তাআলা একই সূরাতে সন্নিবেশন করেছেন, সূরা তাহরিমের মধ্যে। খারাপ মহিলা, দুইটা খারাপ মহিলা দুইজন উত্তম ব্যক্তির সাথে সম্পৃক্ত হয়েছিল, একজন নূহ আলাইহিস সালাম, একজন হলো শোয়েব আলাইহিস সালাম। তাদের দুই স্ত্রী ছিল খবিসা, এই উদাহরণ আল্লাহ এনেছেন। আবার অন্যদিকে উত্তম স্ত্রী, তার জন্য খবিস স্বামী, আসিয়ার জন্য ফেরাউন। তো এর দ্বারা কি হয়েছে? হ্যাঁ, আর একজন বিপরীতমুখী হলেও আসিয়ার মর্তবা মর্যাদা কেন বাড়ল? কি তিনি কি তাহাজ্জুদ গুজার ছিলেন বেশি, না হজ উমরা বেশি করেছেন, নাকি দান দক্ষিণা আল্লাহর রাস্তায় বেশি করেছেন? হুম, কোনোটাই না। বরং জীবন সঙ্গিনী ঠিকঠাক নেই, জীবন সঙ্গী জীবন সঙ্গী জালেম, দিনের পথ থেকে বিচ্যুতি করাতে চেয়েছে, আর সেখানে তিনি দৃঢ় কামড়ে আঁকড়ে ধরেছিলেন বিধায় তার দোয়া আল্লাহ তাআলা এমনভাবে কবুল করেছেন যে ঘটনার আড়াই হাজার বছর পরেও আল্লাহ তাআলা জিবরাইল আমিনের মাধ্যমে সেই ঘটনার পুনরাবৃত্তি করেছেন। কোরআনুল কারীমের আয়াত নাজিল করে কিয়ামত পর্যন্ত চলতে থাকবে, যেখানে আসিয়ার সরাসরি কথাগুলো আল্লাহ কোট করেছেন, রব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়ানাজ্জিনি মিন ফিরাউনা ওয়া আমালিহি ওয়ানাজ্জিনি মিনাল কওমিজ যালিমিন। অতএব কি হবে না হবে অগ্রিম এ জাতীয় চিন্তা ভাবনায় দিনের এমন মহান জিনিসকে থেকে দূরে থাকাটা অন্য কোনো মানসিক রোগ অথবা অন্য কোনো পারপাস ইত্যাদি বিষয়গুলো আইডিয়া আছে কিনা সে বিষয়টি অনুমেয় করে তাকে নসিহত করা যেতে পারে। আল্লাহ তাআলা সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লাম।